পাস্তা খেতে ছোট বড় কম বেশি অনেকেই ভালোবাসে। তারপর যদি হয় এই রকম হোয়াইট সস পাস্তা একদম রেস্টুরেন্ট স্টাইলের, তাহলে তো আর কোনো কথাই হবে না। নমস্কার সকলকে, মৌসুমী রান্নাঘরের আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি এখানে সসপ্যানে প্রথমে জল বসিয়ে দিলাম। জলটা গরম হতে থাক, আর এই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল, এক চামচ মতো এখানে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। পাস্তাটাকে সেদ্ধ করব। এবারে চলো দেখিয়ে দিই কী কী লাগছে। দেখো, প্রথমে আমি পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তার রেসিপি, শুধু পাস্তা তো লাগবেই, তোমরা যে কোনো পাস্তা নিতে পারো, তবে আমি এই পাস্তাটা নিয়েছি। আর এখানে দেখো এক চামচ মতো পেঁয়াজ কুচি নিয়েছি, খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। এক চামচ মতো নিয়েছি রসুন কুচি, আর এখানে এক চামচ মতো ময়দা, আর লাগছে এক চামচ মতো বাটার, আর লাগছে একটা কিউব চিজ। এখানে যে কোনো চিজই ব্যবহার করা যেতে পারে। আর এখানে লাগছে দেখো, এখানে নিয়েছি আমি অরিগানো, তোমরা মিক্স হার্বও ব্যবহার করতে পারো। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবারে এদিকে দেখো আমাদের জলটাও কিন্তু বেশ ফুটে উঠেছে। পাস্তাটাকে দিয়ে দিলাম জলের মধ্যে। এবারে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে হবে, নাহলে এই পাস্তাটা নিচে বসে গিয়ে একদম লেগে যাবে। মাঝে মধ্যে এভাবে একটু নেড়ে চেড়ে পাস্তাটাকে সেদ্ধ করে নিতে হবে। পাস্তাটা সেদ্ধ হতে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লেগে যাবে। এর মধ্যেই দেখবে খুব সুন্দরভাবে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। দেখো পাস্তাটা কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি তুলে পাস্তাটা ঠিক কীরকম হবে। দেখো এইভাবে যখন হাত দিয়ে দেখবে বেশ একদম নরম হয়ে যাবে, তখনই বুঝবে পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি যদি নরম করতে যাও তাহলে কিন্তু পাস্তাটা একদম ভেঙে যাবে, যেহেতু এরপরে আবার এটা রান্না করা হবে। পাস্তাটাকে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাটার। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি লো রেখেছি। বাটারটা যখনই দেখবে মেল্ট হতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কুচানো রসুনটাকে। রসুনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে, কোনোভাবে কিন্তু হাই করা যাবে না, তাহলে বাটারটা জ্বলে যাবে। যখনই দেখবে দশ থেকে কুড়ি সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দিয়েও আমি আরও এক মিনিট মতো ভেজে নিচ্ছি। একদম কিন্তু ব্রাউন করা যাবে না পেঁয়াজটাকে। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে গিয়ে একটু হালকা কালারটা চেঞ্জ হলেই এর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা। অবশ্যই কিন্তু এখানে ময়দা দিতে হবে, আটা ব্যবহার করা যাবে না, আর কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যাবে না। এবারে ময়দাটাকে দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো সময় ধরে অনবরত নাড়তে হবে।
তারপর দেখবে ময়দা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। তখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। আমি এখানে হাফ গ্লাস মতো জল দিয়েছি, যেহেতু আমার দুশো গ্রাম মতো পাস্তা আছে। তোমাদের পাস্তার কোয়ান্টিটি অনুযায়ী জলটা কম বা বেশি করে নিও। এবারে জলের সাথে ময়দাটাকে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে যে আমরা কাঁচা লঙ্কা কুচি আর চিলি ফ্লেক্স আর অরিগ্যানো রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তোমরা চাইলে এর মধ্যে সামান্য চিনিও অ্যাড করতে পারো, তবে আমি কিন্তু দিইনি। নুনটাকে দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে জলটার সাথে। এবার এই জলটাকে একটু ফুটতে দিতে হবে, দু মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে ফুটে উঠেছে দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দিলাম পাস্তাটাকে। পাস্তাটাকে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় নুনটা একটু কম আছে তাহলে অবশ্যই কিন্তু এই সময় অ্যাড করে দিও। পাস্তাটাকে দিয়ে এই গ্রেভির মধ্যে কিছুক্ষণ আমি ফোটাবো। এখন দেখে হয়তো মনে হচ্ছে পাস্তা যে গ্রেভিটা সেটা একটু পাতলা আছে, কিন্তু যখন এর মধ্যে চিজটা দিয়ে দেবো তখন দেখবে একদম ঘন হয়ে যাবে। দেখো এদিকে কিন্তু এর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব চিজটা, একটু গ্রেট করে দিচ্ছি, তোমরা চাইলে গোটাও দিতে পারো, তবে গ্রেট করে দিলে তাড়াতাড়ি গলে যাবে। এই চিজটা দেওয়ার জন্য এই পাস্তার টেস্টটা এতটাই সুন্দর হয় যে কি বলবো তোমাদেরকে। দেখো চিজটা দেওয়াতে এই সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেভির অনেক ঘন হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছো বেশ অনেকটাই কিন্তু ক্রিমিনেসটা চলে এসেছে। তোমরা চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারো। এর মধ্যে কিন্তু আমি আর কোনো কিচ্ছু মেশাবো না, এটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। তোমরা এটাকে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। দেখতে পেলে খুব একটা বেশি সময় কিন্তু লাগেনি। হাতে দশ থেকে পনেরো মিনিট যদি সময় থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে বাড়ির লোককে খাইয়ে একদম তাক লাগিয়ে দিতে পারবে। এটা এতটাই সুস্বাদু হয়। গার্নিশিংয়ের জন্য ওপর থেকে কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। এটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে না দিতেও পারো। যদি মনে হয় ঝাল হয়ে যাবে বেশি তাহলে এটা অ্যাভয়েড করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।